ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নেওয়া গল্পটির নাম হলো কঙ্কাল। গল্পটি গল্পগুচ্ছের প্রথম খণ্ড থেকে নিয়েছি। তবে গল্পগুচ্ছের প্রথম খণ্ড যেখানে কঙ্কাল গল্পটি অন্তর্ভুক্ত 1333 বঙ্গাব্দে 1926 খ্রিস্টাব্দে বিশ্বভারতী থেকে প্রকাশিত হয়েছিল। এর আগে গল্পটি প্রথম 1998 বঙ্গাব্দে ফাল্গুন মাসে সাধনা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তো চলুন শুরু করি। আজ গল্পের সূত্রধর ও পাঠক আমি সুরজিৎ। এছাড়াও অন্যান্য চরিত্রে আছে সুরজিৎ, মৃগাঙ্ক, অয়ন এবং জ্যোতি। এছাড়াও শব্দ পরিবেশন ও পোস্টার ডিজাইনে আছে সুরজিৎ ও মৃগাঙ্ক। তো চলুন শুরু করি আজকের গল্প কঙ্কাল। আমরা তিন বাল্যবন্ধু যে ঘরে ঘুমাতাম তার পাশের ঘরের দেয়ালে একটা আস্ত নরকঙ্কাল ঝোলানো থাকত। রাতের বাতাসে হাড়গুলো খটখট শব্দ করে নড়ত, আর দিনের বেলায় আমাদের সেই হাড় নিয়ে নাড়াচাড়া করতে হতো। আমরা তখন পণ্ডিত মশাইয়ের কাছে মেঘনাদ বধ আর ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়তাম। আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদের চটজলদি সব বিদ্যায় পারদর্শী করে তুলবেন। তার এই ইচ্ছা কতটা সফল হয়েছে যারা আমাদের চেনেন তাদের কাছে বলাটা বাড়াবাড়ি, আর যারা চেনেন না তাদের কাছে গোপন রাখাই ভালো। অনেক দিন কেটে গেছে, তারপর এর মধ্যে সেই ঘর থেকে কঙ্কাল আর আমাদের মাথা থেকে অস্থিবিদ্যা কোথায় চলে গেছে খোঁজ করেও জানা যায় না। কয়েকদিন আগে রাতে অন্য কোথাও থাকার জায়গা না থাকায় আমাকে সেই ঘরেই শুতে হলো। অভ্যাসবশত ঘুম আসছিল না। এপাশ ওপাশ করতে করতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলি প্রায় সবকটি বেজে গেল। এমন সময় ঘরের কোণে যে তেলের শেষটা জ্বলছিল সেটাও প্রায় মিনিট পাঁচেক ধরে খাবি খেতে খেতে একদম নিভে গেল। এর আগে আমাদের বাড়িতে দু একটা ঘটনা ঘটেছিল, তাই আলো নিভে যাওয়াতেই সহজেই মৃত্যুর কথা মনে এলো। মনে হলো এই যে রাত দুটোয় একটা প্রদীপ শিখা চির অন্ধকারে মিলিয়ে গেল, প্রকৃতির কাছে এটাও যেমন, আর মানুষের ছোট ছোট প্রাণশিখা কখনো দিনে কখনো রাতে বিস্মিত হয়ে যায় সেটাও তেমনি। ধীরে ধীরে সেই কঙ্কালটার কথা মনে পড়ল।
তার জীবিতকালের কথা ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো একটা চেতন পদার্থ অন্ধকারের ঘরের দেয়ালে হাতড়ে আমার মশারির চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমি নিশ্চিত বুঝলাম পুরোটাই আমার নিদ্রাহীন গরম মাথার কল্পনা। আর আমার মাথার মধ্যে ব ব করে যে রক্ত ছুটছে সেটাই দুটো পায়ের শব্দর মতো শোনাচ্ছে। কিন্তু তবুও গা ছমছম করতে লাগলো। জোর করে এই অকারণ ভয় ভাঙানোর জন্য বলে উঠলাম, কে? পায়ের শব্দ আমার মশারির কাছে এসে থেমে গেল। একটা উত্তর শুনতে পেলাম।
আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজতে এসেছি।
আমি ভাবলাম নিজের কাল্পনিক সৃষ্টিকে ভয় দেখানো কোনো ব্যাপার না। পাশ বালিশটা জোরে জড়িয়ে ধরে চিরপরিচিতর মতো অতি সহজ সুরে বললাম, এই দুপুর রাতে বেশ কাজটা বের করেছ, তা সেই কঙ্কালটা এখন তোমার কি দরকার? অন্ধকারে মশারির একদম কাছ থেকে উত্তর এলো।
বলো কি, আমার বুকের হাড় যে তারই মধ্যে ছিল, আমার 26 বছরের যৌবন যে তার চারপাশে বিকশিত হয়েছিল, একবার দেখতে ইচ্ছা করে না?
আমি তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ, কথাটা সঙ্গত বটে, তা তুমি খোঁজ করতে যাও, আমি একটু ঘুমানোর চেষ্টা করি। সে বলল,
তুমি একা আছো বুঝি? তবে একটু বসি, একটু গল্প করা যাক।
আমি অনুভব করলাম আমার মশারির কাছে কে যেন বসল। নিরুপায় দেখে আমি বেশ উৎসাহের সঙ্গে বললাম, সেই ভালো, যা শুনে মন বেশ ফুরফুরে হয়ে ওঠে এমন একটা গল্প বলো তো। সে বলল,
সবচেয়ে মজার কথা যদি শুনতে চাও তো আমার জীবনের কথা বলি।
গির্জার ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজল।
যখন মানুষ ছিলাম আর ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে যমের মতন ভয় পেতাম। তিনি আমার স্বামী। মাছকে বড়শি দিয়ে ধরলে যেমন মনে হয়, আমারও সেইরম মনে হতো। অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বড়শিতে গেঁথে আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় থেকে টান মেরে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। কিছুতেই তার হাত থেকে নিস্তার নেই। বিয়ের 2 মাস পরেই আমার স্বামীর মৃত্যু হলো। আর আমার আত্মীয় স্বজনেরা আমার জন্য অনেক বিলাপ পরিতাপ করল। আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলিয়ে দেখে শাশুড়িকে বললেন, শাস্ত্রে যাকে বলে বিষকন্যা, এই মেয়েটি তাই। সে কথা আমার স্পষ্ট মনে আছে। শুনছ? কেমন লাগছে?
আমি বললাম, বেশ, গল্পের শুরুটা বেশ মজার।
তবে শোনো।
আনন্দে বাপের বাড়ি ফিরে এলাম।
আনন্দে বাপের বাড়ি ফিরে এলাম।
ধীরে ধীরে বয়স বাড়তে লাগলো।
ধীরে ধীরে বয়স বাড়তে লাগলো।
লোকে আমার কাছে লোকাতে চেষ্টা করত, কিন্তু আমি নিজে বেশ জানতাম আমার মতন রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না।
লোকে আমার কাছে লুকাতে চেষ্টা করত, কিন্তু নিজে বেশ আমার মতন রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না।
তোমার কি মনে হয়?
তোমার কি মনে হয়?
খুব সম্ভবত, কিন্তু আমি তোমাকে কখনো দেখিনি।
দেখোনি কেন আমার সেই কঙ্কাল?
দেখোনি কেন আমার সেই কঙ্কাল?
আমি ঠাট্টা করছি।
আমি ঠাট্টা করছি।
তোমার কাছে কি করে যে প্রমাণ করব, সেই দুটো শূন্য চোখের কঠোরের মধ্যে বড় বড় দুটি টানা কালো চোখ ছিল, আর রাঙা ঠোঁটের ওপর যে মৃদু হাসিটুকু মাখানো ছিল, এখনকার অনাবৃত দাঁতসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয় না।
তোমার কাছে কি করে যে প্রমাণ করব, সেই দুটো শূন্য চোখের কঠোরের মধ্যে বড় বড় টানা কালো চোখ ছিল, আর রাঙা ঠোঁটের ওপর যে মৃদু হাসিটুকু মাখানো ছিল, এখনকার অনাবৃত দাঁতসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয়।
আর সেই কখানা লম্বা শুকনো হাড়ের ওপর এত লাবণ্য, এত কোমলতা, যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা প্রতি পরিস্ফুটিত হয়ে উঠছিল।
আর সেই কখানা লম্বা শুকনো হাড়ের ওপর এত লাবণ্য, এত কোমলতা, যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা পরিস্ফুটিত।
তোমাকে তা বলতে গেলে হাসিও পায় আর রাগও ধরে।
তোমাকে তা বলতে গেলে হাসিও পায় আর রাগও ধরে।
আমার সেই শরীর থেকে যে অস্থিবিদ্যা শেখা যেতে পারে তা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করত না।
আমার সেই শরীর থেকে যে অস্থিবিদ্যা শেখা যেতে পারে তা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করত না।
আমি জানি একজন ডাক্তার তার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা বলেছে।
আমি জানি একজন ডাক্তার তার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা এর অর্থ এই পৃথিবীর আর সব মানুষই অস্থিবিদ্যা আর শরীরতত্ত্বের দৃষ্টান্তস্থল ছিল, কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতন ছিলাম।
এর অর্থ এই পৃথিবীর আর সব মানুষই অস্থিবিদ্যা আর শরীরতত্ত্বের দৃষ্টান্তস্থল ছিল, কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতন ছিলাম। কনক চাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে?
কনক চাপার মধ্যে কি একটা,
আমি যখন চলতাম তখন নিজেই বুঝতে পারতাম যে একখণ্ড হীরা নাড়ালে তার চারপাশে যেমন আলো ঝকঝক করে ওঠে, আমার দেহের প্রতিটি গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক ঢেউয়ে চারপাশে ভেঙে পড়ত।
আমি যখন চলতাম তখন নিজেই বুঝতে পারতাম যে একখণ্ড হীরা নাড়ালে তার চারপাশে যেমন আলো ঝকঝক করে ওঠে, আমার দেহের প্রতিটি গতিতে তেমনই সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক ঢেউয়ে চারপাশে ভেঙে।
আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরে নিজের হাত দুটি নিজেই দেখতাম।
আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরে নিজের হাত দুটি নিজেই দেখি।
পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরষের মুখে রাশ লাগিয়ে মধুরভাবে সামলে ধরতে পারে এমন দুইখানি হাত।
পৃথিবীর সমস্ত পৌরুষের রাশ লাগিয়ে মধুরভাবে সামলে ধরতে পারে এমন দুই।
সুভদ্রা যখন অর্জুনকে নিয়ে দীপ্ত ভঙ্গিতে তার বিজয়রথ বিস্মিত তিন লোকের মধ্যে দিয়ে চালিয়ে নিয়ে গিয়েছিলেন, তার বোধ করি এইরকম দুইখানি অস্থূল সুডল বাহু, আরক্ত করতল আর লাবণ্য শিখার মতন আঙুল ছিল।
সুভদ্রা যখন অর্জুনকে নিয়ে দীপ্ত ভঙ্গিতে তার বিজয়রথ তিন লোকের মধ্যে দিয়ে চালিয়ে নিয়ে গিয়েছিলেন, তার বোধ করি এইরকম দুইখানি অস্থূল সুডল বাহু, আরক্ত করতল আর লাবণ্য শিখার মতন আঙুল ছিল।
কিন্তু আমার সেই নির্লজ্জ নিবারণ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে।
কিন্তু আমার সেই নির্লজ্জ নিবারণ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে।
আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম।
আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম।
এই জন্য পৃথিবীর সবার চেয়ে আমার ওপর আমার বেশি রাগ।
এই জন্য পৃথিবীর সবার চেয়ে আমার ওপর।
ইচ্ছা করে আমার সেই 16 বছরের জীবন্ত যৌবনের তাপে উত্তপ্ত আরক্তিম রূপখানি একবার তোমার চোখের সামনে দাঁড় করাই, বহু কালের মতন তোমার দুই চোখের ঘুম ছুটিয়ে দিই, তোমার অস্থিবিদ্যাকে অস্থির করে দেশ ছাড়া করি।
আমি বললাম, তোমার গা যদি থাকতো তো গা ছুঁয়ে বলতাম সেই বিদ্যার লেশ মাত্র আমার মাথায় নেই। আর তোমার সেই ভুবনমোহন যৌবনের রূপ রাতের অন্ধকারে পর্দার ওপর জ্বলজ্বল করে ফুটে উঠছে। আর বেশি বলতে হবে না।
আমার কোনো সঙ্গিনী ছিল না। দাদা প্রতিজ্ঞা করেছিলেন বিয়ে করবেন না। অন্দরমহলে আমি একা। বাগানের গাছতলায় আমি একা বসে ভাবতাম সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসছে, সমস্ত তারা আমাকেই নিরীক্ষণ করছে, বাতাস ছল করে বারবার দীর্ঘশ্বাসে পাশ দিয়ে চলে যাচ্ছে, আর যে ঘাসের আসনে পা দুটো ছড়িয়ে বসে আছি তার যদি চেতনা থাকতো তবে সে পুনর্বার অচেতন হয়ে যেত। পৃথিবীর সমস্ত যুবক ওই ঘাসপুঞ্জ রূপে দলবেঁধে নিস্তব্ধে আমার চরণবর্তী হয়ে দাঁড়িয়েছে, এই রকম আমি কল্পনা করতাম। হৃদয় অকারণে কেমন বেদনা অনুভব হতো। দাদার বন্ধু শশীশেখর যখন মেডিকেল কলেজ পাশ করে এলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হলেন। আমি তাকে আগে আড়াল থেকে অনেকবার দেখেছি। দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন। পৃথিবীটাকে যেন ভালো করে চোখ মেলে দেখতেন না, সংসারটা যেন তার পক্ষে যথেষ্ট ফাঁকা নয়, এই জন্য সরে সরে একদম প্রান্তে গিয়ে আশ্রয় নিয়েছেন। তার বন্ধুদের মধ্যে একজন শশীশেখর। এই জন্য বাইরের যুবকদের মধ্যে আমি ওই শশীশেখরকেই সর্বদা দেখতাম। আর যখন আমি সন্ধ্যায় ফুল গাছের তলায় সম্রাজ্ঞীর আসন গ্রহণ করতাম তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশীশেখরের মূর্তি ধরে আমার চরণাগত হতো। শুনছ? কি মনে হচ্ছে?
আমি সনিশ্বাসে বললাম, মনে হচ্ছে শশীশেখর হয়ে জন্মালে বেশ হতো।
আগে সবটা শোনো। একদিন বাদলার দিনে আমার জ্বর হয়েছে, ডাক্তার দেখতে এসেছেন, সেই প্রথম দেখা। আমি জানালার দিকে মুখ করেছিলাম।
সন্ধ্যার লাল আভাটা পড়ে রুগ্ন মুখের বিবর্ণতা যাতে দূর হয়। ডাক্তার যখন ঘরে ঢুকেই আমার মুখের দিকে একবার চাইলেন, তখন আমি মনে মনে ডাক্তার হয়ে কল্পনায় নিজের মুখের দিকে চাইলাম। সেই সন্ধ্যায় আলোতে নরম বালিশের ওপর একটি ঈষৎ ক্লান্ত কুসুম পেল মুখ। অসংযত ছোট ছোট চুল কপালের ওপর এসে পড়েছে, আর লজ্জায় আনত বড় বড় চোখের পাতা কপাল জুড়ে ছায়া ফেলে। ডাক্তার নরম মৃদুস্বরে দাদাকে বললেন,
একবার হাতটা দেখতে হবে।
আমি গা ঢাকা পোশাকের ভেতর থেকে ক্লান্ত সুগল হাতখানি বের করে দিলাম। একবার হাতের দিকে দেখলাম, যদি নীল রঙের কাচের চুড়ি পরতে পারতাম তাহলে আরো বেশ মানাতো। রোগীর হাত নিয়ে নাড়ি দেখতে ডাক্তারের এমন ইতস্তত আগে কখনো দেখিনি। অত্যন্ত অসংলগ্নভাবে কাঁপানো আঙুলে নাড়ি দেখলেন। তিনি আমার জ্বরের তাপ বুঝলেন। আমিও তার ভেতরের নাড়ি কেমন চলছে কিছুটা আভাস পেলাম। বিশ্বাস হচ্ছে না?
আমি বললাম, অবিশ্বাসের কোনো কারণ দেখছি না। মানুষের নাড়ি সব অবস্থায় সমান চলে না।
সময়ের সাথে সাথে আরও দু চারবার রোগ আর আরোগ্য হওয়ার পর দেখলাম আমার সেই সন্ধ্যার মানস সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত কমে গিয়ে ধীরে ধীরে একটাই এসে ঠেকল। আমার পৃথিবী প্রায় জনশূন্য হয়ে এলো। জগতে কেবল একজন ডাক্তার আর একজন রোগী অবশিষ্ট রইল। আমি গোপনে সন্ধ্যায় একটা বাসন্তী রঙের কাপড় পরতাম, ভালো করে খোঁপা বেঁধে মাথায় একগাছি বেলফুলের মালা জড়াতাম, একটা আয়না হাতে নিয়ে বাগানে গিয়ে বসতাম।
কেন? নিজেকে দেখে কি আর পরিতৃপ্তি হয় না?
বাস্তবিকই হয় না, কেননা আমি তখন নিজে নিজেকে দেখতাম না, আমি তখন একা বসে দুজন হতাম। আমি তখন ডাক্তার হয়ে নিজেকে দেখতাম, মুগ্ধ হতাম আর ভালোবাসতাম আর আদর করতাম। অথচ প্রাণের ভেতরে একটা দীর্ঘশ্বাস সন্ধ্যার বাতাসের মতন হু হু করে উঠত। সেই থেকে আমি আর একা ছিলাম না। যখন চলতাম নত চোখে চেয়ে দেখতাম পায়ের আঙুলগুলো পৃথিবীর ওপর কেমন করে পড়ছে, আর ভাবতাম এই পদক্ষেপ আমাদের নতুন পরীক্ষোত্তীর্ণ ডাক্তারের কেমন লাগে। দুপুরে জানালার বাইরে ঝাঁঝা করত, কোথাও সাড়া শব্দ নেই। মাঝে মাঝে এক একটা চিল অনেক দূরের আকাশে শব্দ করে উড়ে যেত।
আর আমাদের বাগানের দেওয়ালের বাইরে খেলনাওয়ালা সুর ধরে চাই খেলনা চাই, চুড়ি চাই করে ডেকে যেত। আমি একখানা ধপধপে চাদর পেতে নিজের হাতে বিছানা করে শুয়ে পড়তাম। একখানা অনাবৃত বাহু নরম বিছানার ওপর যেন অনাদরে ছড়িয়ে দিয়ে ভাবতাম, এই হাতখানি এমনই ভঙ্গিতে কে যেন দেখতে পেল, কে যেন দু হাতে তুলে নিল, কে যেন এই আরক্তিম করতলের ওপর চুম্বন রেখে দিয়ে আবার ধীরে ধীরে ফিরে যাচ্ছে। মনে করো এখানেই গল্পটা যদি শেষ হয় তাহলে কেমন হয়?
আমি বললাম, মন্দ হয় না, একটু অসম্পূর্ণ বটে, কিন্তু সেটুকু আপন মনে পূরণ করে নিতে বাকি রাতটুকু বেশ কেটে যাবে।
কিন্তু তবে গল্পটা যে বড্ড গম্ভীর হয়ে পড়ে, এর উপহাসটুকু থাকে কোথায়? এর ভেতরে কঙ্কালটা তার সমস্ত দাঁত কটা মেলে দেখায় কই? তারপরে শোনো, একটুখানি প্রসার হতেই আমাদের বাড়ির একতলায় ডাক্তার তার ডাক্তারখানা খুললেন। তখন আমি তাকে মাঝে মাঝে হাসতে হাসতে ওষুধের কথা, বিষের কথা, কি করলে মানুষ সহজে মরে, এই সব কথা জিজ্ঞাসা করতাম। ডাক্তারি কথায় ডাক্তারের মুখ খুলত। শুনে শুনে মৃত্যু যেন পরিচিতি ঘরের লোকের মতন হয়ে গেল। ভালোবাসা আর মরণ কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখলাম। আমার গল্প প্রায় শেষ হয়ে এসেছে, আর বড় বাকি নেই।
আমি মৃদুস্বরে বললাম, রাতও প্রায় শেষ হয়ে এসছে।
কিছুদিন ধরে দেখলাম ডাক্তারবাবু বড্ড অন্যমনস্ক আর আমার কাছে যেন ভীষণ অপ্রস্তুত। একদিন দেখলাম তিনি একটু বেশি রকম সেজেগুজে দাদার কাছে তার গাড়ি ধার নিলেন। রাতে কোথায় যাবেন? আমি আর থাকতে পারলাম না। দাদার কাছে গিয়ে নানা কথার পর জিজ্ঞাসা করলাম, হ্যাঁ দাদা, ডাক্তারবাবু আজ গাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন? সংক্ষেপে দাদা বললেন, আমি বললাম, না, সত্যি করে বলো তো।
মরতে,
তিনি আগের চেয়ে একটু খোলসা করে বললেন।
বিয়ে করতে।
আমি বললাম, সত্যি নাকি? বলে অনেক হাসতে লাগলাম। একটু একটু করে শুনলাম এই বিয়েতে ডাক্তার 12,000 টাকা পণ পাবেন। কিন্তু আমার কাছে এই খবর গোপন করে আমাকে অপমান করার উদ্দেশ্য কি? আমি কি তার পায়ে ধরে বলেছিলাম এমন কাজ করলে আমি বুক ফেটে মরব? পুরুষদের বিশ্বাস করার জো নেই। পৃথিবীতে আমি একটি মাত্র পুরুষ দেখেছি আর এক মুহূর্তেই সমস্ত জ্ঞান লাভ করেছি। ডাক্তার রোগী দেখে সন্ধ্যার আগে ঘরে এলে প্রচুর হাসতে হাসতে বললাম, কি ডাক্তার মশাই, আজ নাকি আপনার বিয়ে?
আমার ফুরফুরে ভাব দেখে ডাক্তার যে কেবল অপ্রস্তুত হলেন তা নয়, ভীষণ বিমর্ষও হয়ে গেলেন। জিজ্ঞাসা করলাম, বাজনা বাদ্য কিছুই নেই যে? শুনে তিনি ঈষৎ একটু নিঃশ্বাস ফেলে বললেন,
বিয়ে ব্যাপারটা কি এতই আনন্দের?
শুনে আমি হেসে অস্থির হয়ে গেলাম। এমন কথাও তো শুনিনি কখনো। আমি বললাম, সে হবে না, বাজনা চাই, আলো চাই। দাদাকে এতটাই ব্যস্ত করে তুললাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হলেন। আমি কেবলই গল্প করতে লাগলাম, বধূ ঘরে এলে কি হবে, কি করব। জিজ্ঞাসা করলাম, আচ্ছা ডাক্তার মশাই, তখনও কি আপনি রোগীর নাড়ি টিপে বেড়াবেন? যদিও মানুষের, বিশেষত পুরুষের মনটা দেখা যায় না, তবুও আমি শপথ করে বলতে পারি কথাগুলো ডাক্তারের বুকে শেলের মতন বাজছিল। অনেক রাতে লগ্ন। সন্ধ্যায় ডাক্তার ছাদের ওপর বসে দাদার সঙ্গে দু এক গ্লাস মদ খাচ্ছিলেন। দুজনেরই এই অভ্যাসটা ছিল। ধীরে ধীরে আকাশে চাঁদ উঠল। আমি হাসতে হাসতে এসে বললাম, ডাক্তার মশাই ভুলে গেলেন নাকি? যাত্রার যে সময় হয়ে এসেছে। এখানে একটা সামান্য কথা বলা দরকার। এর মধ্যে আমি গোপনে ডাক্তারখানায় গিয়ে খানিকটা গুঁড়ো সংগ্রহ করে এনেছিলাম, আর সেই গুঁড়োর কিছু অংশ সুবিধা মতো অলক্ষ্যে ডাক্তারের গ্লাসে মিশিয়ে দিয়েছিলাম। কোন গুঁড়ো খেলে মানুষ মরে ডাক্তারের কাছেই শিখেছিলাম। ডাক্তার এক চুমুকে গ্লাসটা শেষ করে কিছুটা আর্দ্র গদগদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করে বললেন,
তবে চললাম।
বাঁশি বাজতে লাগলো। আমি একটা বেনারসি শাড়ি পরলাম। যতগুলো গয়না সিন্ধুকে তোলা ছিল সব কটা বের করে পরলাম। সিঁথিতে বড় করে সিঁদুর দিলাম। আমার সেই বকুলতলায় বিছানা পাতলাম। বড্ড সুন্দর রাত। ফুটফুটে জ্যোৎস্না জগতের ক্লান্তি হরণ করে দক্ষিণা বাতাস বইছে। জুঁই আর বেলফুলের গন্ধে সমস্ত বাগান আমোদিত হয়েছে। বাঁশির শব্দ যখন ধীরে ধীরে দূরে চলে গেল, জ্যোৎস্না যখন অন্ধকার হয়ে আসতে লাগলো, এই তরুপল্লব আর আকাশ আর আজন্মকালের ঘর দুয়ার নিয়ে পৃথিবী যখন আমার চারপাশ থেকে মায়ার মতন মিলিয়ে যেতে লাগলো, তখন আমি চোখ বন্ধ করে হাসলাম। ইচ্ছা ছিল যখন লোকে এসে আমাকে দেখবে তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতন আমার ঠোঁটের কাছে লেগে থাকে।
ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাতের বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করব, তখন এই হাসিটুকু এখান থেকেই মুখে নিয়ে যাব। কোথায় বাসর ঘর? আমার সেই বিয়ের পোশাকই বা কোথায়? নিজের ভেতর থেকে একটা খটখট শব্দে জেগে দেখলাম আমাকে নিয়ে তিনটি বালক অস্থিবিদ্যা শিখছে। বুকের যেখানে সুখ দুঃখ ধুকধুক করত আর যৌবনের পাপড়ি প্রতিদিন একটি একটি করে প্রস্ফুটিত হতো, সেখানে বেদ নির্দেশ করে কোন হাড়ের কি নাম মাস্টার শেখাচ্ছে। আর সেই যে অন্তিম হাসিটুকু ঠোঁটের কাছে ফুটিয়ে তুলেছিলাম, তার কোনো চিহ্ন দেখতে পেয়েছিলে কি? গল্পটা কেমন লাগলো?
আমি বললাম, গল্পটি বেশ ফুরফুরে। এমন সময় প্রথম কাক ডাকল। জিজ্ঞাসা করলাম, এখনো কি আছো? কোনো উত্তর পেলাম না। ঘরের মধ্যে ভোরের প্রথম আলো প্রবেশ করলো।
নমস্কার, আমি মৌমিতা। আজ শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নেওয়া কঙ্কাল। গল্পের সূত্রধর ও পাঠক সুরজিৎ এবং অন্যান্য চরিত্র রয়েছে সুরজিৎ, মৃগাঙ্ক, অয়ন এবং জ্যোতি। গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের গল্পে। ধন্যবাদ।